বন্ধুরা, আজকে সকাল সকাল একটি নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দুজনে মিলে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি। তার একটা বিশেষ কারণ রয়েছে, আমাকে রক্ত পরীক্ষা করতে যেতে হবে, সাথে সাথে আমার বরমশাইকেও করাবো। সেই যখন বাড়ি গিয়েছিলাম তখন লাস্ট Blood test করিয়েছিলাম। ছ মাস না, তিন মাস অন্তর অন্তর আমি Blood test করাই, কারণ আমার থাইরয়েড রয়েছে। অনেকে বলে যে ছ মাস অন্তর অন্তর করালেও কোনো অসুবিধা নাই, কিন্তু আমি একটু চেক আপে রাখি, তিন মাস অন্তর অন্তরই Blood test করাই। অলরেডি কথা বলতে বলতে আমরা ডক্টর লাল প্যাথ ল্যাবে চলে এসেছি রিক্সা করে। সেদিন ছিল বাইরে প্রচণ্ড রোদ গরম, আর এই কুকুরটি নিশ্চিন্তে ঠান্ডা জায়গায় ঘুমাচ্ছে। এরপর আমাদের যখন টার্ন এলো আমরা ভিতরে ঢুকলাম। প্রথমে আমি বসে পড়েছি চেয়ারে, কারণ আমি ব্লাড টেস্টটা করাবো। আমি ছোট থেকে এইসব বিষয়ে ভীষণ সাহসী, আমার মা ভীতু। ছোটোবেলাতে যত Injection যত কিছু ছিল সব কিছুর সময়তে মা বাইরে দাঁড়িয়ে, হসপিটালে বাইরে দাঁড়িয়ে, এমনকি কান ফুটাতে গিয়েছি সেই সময়তেও হসপিটালে বাইরে দাঁড়িয়ে আছে মা। আমি মাকে ডাকছি, মা এসো আমার কান ফোটানো হয়ে গেছে, বা Injection দেওয়ার পরে আমি মাকে ডাকতাম। মায়ের কাছ থেকে এগুলো গল্প শোনা। মা খুব ভীতু, আমার বরমশাইটিও ঠিক সেই রকমই। ওকে চেপে ধরে রক্ত পরীক্ষা করানো হবে। তোমরা একটু পরে ওর রিয়াকশানটা মানে বুঝতে পারবে। ও ভয় পায়, সিরিয়াসলি ও ভয় পায়। তো আমার এইসব বিষয়ে একটু সাহস রয়েছে। বরমশাইয়ের লাস্ট করিয়েছিলাম প্রথম যখন কলকাতা এসেছিলাম সেই সময়, মানে আজ থেকে প্রায় ন মাস আগে। বাড়ি যখন গিয়েছিলাম তখন আমি আমার বাড়িতে ছিলাম, ও ওর বাড়িতে ছিল। সেই জন্য ওকে ওই সকালবেলাতে টেনে নিয়ে এসে রক্ত পরীক্ষা করানো অসম্ভব ব্যাপার। তাই বলেছিলাম আবার যখন আমি কলকাতায় যাব তখন আমি ওখানে চেপে ধরে করিয়ে নেবো, চাপ নেই। তো আমি আমার দায়িত্ব এখন পালন করছি। রক্ত নেওয়া হয়ে গেল, এবার আমার বরমশাই বসবে। আসলে অনেক কটা দিন পর পর ও ছুটি পেয়েছিল, সেই ছুটিগুলোকে আমি একটু কাজে লাগালাম। বিভিন্ন কাজকর্ম থাকে যেগুলো বাইরের করার, ভেতরে সংসার সামলানোর দায়িত্ব না হয় আমার, এবং বাজার হাট যেগুলো আমি অনলাইনে করে নিই সেগুলো ধরো আমি সামলে নিতে পারবো, এটা ও জানে। কিন্তু এই কাজগুলো এগুলো তো ওকে দরকার না, তো ওই জন্যই আমরা এই ছুটিগুলোকে একটু কাজে লাগিয়ে নিয়েছি। তো এরপরে ও Blood test করিয়ে নিল। আর বললাম না প্রচণ্ড রোদ গরম, বাইরে বেরোনো যাচ্ছে না, কিন্তু ঠেলায় পড়ে বেরোতে হয়েছে, কিছু তো করার নাই। আর এনাদের একটা নাম্বার ছিল, সে নাম্বারটা আমি হারিয়ে ফেলেছি। কার্ড দিয়েছিল যেটাতে ওরা আমাদেরকে বাড়িতে এসে ব্লাড কালেক্ট করে নিয়ে যাবে, কিন্তু তখন আমাদের আর মাথা কাজ করলো না, কোথায় রেখেছি কী ব্যাপার, অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, খালি পেটে থাকতে হয়েছে যেহেতু, সেই জন্য তাড়াতাড়ি ব্লাড টেস্টটা করিয়ে নিয়ে এসে তারপরে আমরা কোথাও কি ঘুরতে যাব কি যাব না, এই সমস্ত একটা প্ল্যান চলছিল। মানে বুঝতে পারছো, রোদ গরমের মধ্যেও আমরা মস্তি করতে ছাড়ছি না। এরপরে ওই যে ব্লাড দিলাম, এরপরে একটুখানি খেতে হবে আখের রস। আর আমার আখের রস খেতে ভীষণ ভালো লাগে। এই ভালো লাগাটা যখন জন্মেছিল সেটা হচ্ছে আমি যখন কান্দিতে ছিলাম সেই সময়, আর এই ভালো লাগার জন্ম হয়েছিল আমার বরের হাত ধরে। তো এরপরে আমরা চলে আসি বাড়ি। অনলাইনে কিছু সবজি, মাংস এ সমস্ত কিনে নিই। এই কৌটোগুলো ধোয়াধুয়ি করে রাখলাম। এই টুলটা কিনলাম, কিছু চিপস কিনেছি, এই ছাঁকনিটা কিনেছি। তো কথা বলতে বলতে অলরেডি আমরা মাংস চাপিয়ে দিয়েছি, আর রান্নাটা অর্পণই করছিল। আমি শুধু মাংস এই সমস্ত কিছু ধোয়াধুয়ি যেগুলো করা সেগুলো করে দিলাম। এরপরে আমরা সন্ধেবেলায় বেরিয়েছিলাম একটু শপিং করতে। আমাদের কাছে পিঠে বাজার কলকাতা রয়েছে, তো সেখানে গিয়েছিলাম। বাজার কলকাতা থেকে কয়েকটা জিনিস কেনাকাটা করলাম। আমার যাওয়ার ইচ্ছা ছিল সিটি স্টাইল বলে আর একটা শপিং মলে, কিন্তু ওর ইচ্ছা বাজার কলকাতাতে, কারণ ও যে গেঞ্জিটা পরে আছে সেটাও কিনেছিল বাজার কলকাতাতে। ওইটা খুঁজতে এসেছে যদি আরও বিভিন্ন কালারে পাওয়া যায় তো ও কিনবে, কারণ ওটা ভীষণ সফট ছিল গেঞ্জিটা। তো এখানে কালেকশান আমি আগে একবার দেখিয়েছিলাম, এখনও দেখানোর চেষ্টা করছি। ভীষণ ভালো কালেকশান রয়েছে মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের, আরও সব রকম সাইজের আছে, সব রকম দামের রয়েছে। মানে পকেট ফ্রেন্ডলি একটা শপিং মল। আমার তো ভীষণ ভালো লাগলো, কারণ কারণ আমি এই সমস্ত জায়গা থেকে শপিং করতে ভীষণ ভালোবাসি। ওই সমস্ত ব্র্যান্ডের জিনিসপত্রের থেকে আমার কাছে অনলাইনে যে সমস্ত জিনিসগুলো হয় সেগুলো খুব পছন্দের। আমার বরের পুরো উল্টো, তার জন্য বেছে বেছে জিনিস কিনছে। আমারগুলোও কিন্তু বেছে বেছে ব্র্যান্ডেড দেখে দেখে কিনেছে। আর আমাকে শপিং করার জন্য ওকে উত্ত্যক্ত করতে হয় না, ও আমাকে জ্বালায়, এটা কিনতে হবে ওটা কিনতে হবে, ও আমাকে পছন্দ করে দেয়। ও শপিং করতে ভালোবাসে, আমি খুব একটা ভালোবাসি না। আমি হিসাব নিকাশ করে একটু চলতে ভালোবাসি, এটাই বাস্তব। দেখতেই পাচ্ছ কত কিছু অলরেডি কিনে নিয়েছে, এখনও দেখছে। আসলে বরাবর ও বাইরে থেকেছে, বাইরে জগতে ও বড় হয়েছে, মানুষদের সাথে মিশেছে, তাই কোথায় কিভাবে যেতে হয়, কী ধরনের কথা বলতে হয়, কী পোশাক পরতে হয়, কতটুকু সাজতে হয়, ও একটা ছেলে হয়েও খুব ভালো জানে এবং ও খুব ভালোভাবে আমাকে সেইভাবে সাপোর্ট করে যায়। সেই জিনিসগুলো কিন্তু ও কিনে দেয়, আমাকে কিচ্ছু কিনতে হয় না। মেকআপের জিনিস আমাকে নিজেকে কোনো দিন কিনতে হয়নি, ও জোর করে করে কিনে দিয়েছে। জুডিও থেকে আমি যত জায়গায় গিয়েছি সব জায়গা থেকে ও বেছে বেছে আমার সাজের জিনিস, আমার জামা কাপড়, বিভিন্ন রকমের ড্রেস, বিভিন্ন শর্ট ড্রেস, তারপরে শাড়ি, এই সমস্ত কিছু বিষয়ে ইন্টারেস্ট কিন্তু আমার বরের বেশি। ও বউকে ভীষণ সাজাতে ভালোবাসে, এক্স্যাক্টলি ও সাজাতে ভালোবাসে, আমি অত সাজতে ভালোবাসি না, পুরো উল্টো হয়ে গেছে। তবে ওর মতো চলার চেষ্টা করি। এই যে এখনও এখন একটা একটা করে পরে পরে দেখছে। তো এই দুটো নিয়েছে, তারপরে যেটা পড়ছে সেটাও নিয়েছে, সবকটাই ও নিয়েছে। ও একটা নেবে বলে এসেছিলো, তিন চারটে নিয়ে নিয়েছে, ওর খুব ভালো লেগেছে। আর আমার হাতে যে কটা আছে সে কটা আমার জিনিস আছে। তো তারপরে অলরেডি ওখান থেকে বেরিয়ে চলে গেলাম সিটি স্টাইলে। মানে আমার যাওয়ার ইচ্ছা ছিল, তাই রাগ হয়ে গিয়েছিল আমার প্রচণ্ড পরিমাণে যে আমাকে নিয়ে যাওয়া হলো না কেন। তাই বললো ঠিক আছে চলো, যতই রাত হোক আমরা আবার সিটি স্টাইলে যাব। তো সিটি স্টাইলে গেলাম, ওখানে বেশি ভিডিও করতে পারিনি, ওখানে প্রচুর ভিড় ছিল মানুষের, প্রচুর ভিড় ছিল। ওখানে কালেকশানটা আরও ভালো ছিল, আরও পকেট ফ্রেন্ডলি ছিল, তো ওই জন্য মানুষের ভিড়টাও সেখানেই বেশি হবে অবভিয়াসলি, এটা তার বেশি কিছু বলার নেই। এখানকার প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো রয়েছে, ডোর ম্যাট থেকে আরম্ভ করে কুর্তি, সংসারের যাবতীয় জিনিস সমস্ত কিছু। এবং এখান থেকে আমি ডোর ম্যাটও কিনেছি, কয়েকটা ছোটোখাটো জিনিস কিনেছি, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। সবই আমার বর জোর করে করে কেনা করিয়েছে। আমার যে পরিমাণে ড্রেস রয়েছে আমি ঢেকে যাব, আমার শুধু কুর্তি, তারপরে লং ড্রেস, শর্ট ড্রেস সমস্ত কিছু দিয়ে যদি আমাকে বসানো হয় না, আমি পুরো ঢেকে যাব, তোমরা আমাকে দেখতে পাবে না। তারপরেও আমার বরের কেনাকাটা কিন্তু শেষ হয় না। আমার বর এখনও পর্যন্ত মনে খুচখুচ খুচখুচ করছে, পুজোর সময় তুমি একটা শাড়ি নিলে না, পুজোর সময় তুমি আরও একটা ভালো ড্রেস নিলে না, এই নিলে না, কিন্তু অলরেডি আমার কেনা হয়ে গেছে। পুজো তিনটে দিন, আগে যতই বা চারটে দিন ছিল, এখন আবার তিনটে দিন হয়ে গেছে। তাহলে পরবো কখন? এবার বেরিয়ে এলাম, পেটে তো ছুঁচো ইঁদুর ডন মারছে, তাই এখানে একটুখানি পাপড়ি চাট খেয়ে নিলাম। এবার চলো বাড়ি যাওয়া যাক, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।